আলহামদুলিল্লাহ আমরা প্রশংসা জ্ঞাপন করছি রব্বিল আলামিন যিনি সমস্ত সৃষ্টি জগতের রব সমস্ত সৃষ্টি জগতের যে রব সে রবের জন্য আমরা প্রশংসা করছি এ বন্ধু রব প্রতিপালক যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান তৈরি করেছেন জমিন তৈরি করেছেন গ্রহ নক্ষত্র তারকা রাজি তৈরি করেছেন আমরা যা কিছু দেখি আর যা কিছু না দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাকলু মখলুকাতগুলোকে সৃষ্টি করেছেন যে আল্লাহ তালা সৃষ্টি করেছেন তিনি হলেন আমাদের রব হজরতে মৌসা আলী গুসালাম হারুন আলী যখন আল্লাহ তালার দাওয়াত নিয়া রবের দাওয়াত নিয়া একত্ববাদের দাওয়াত নিয়া ফেরাউনের কাছে যখন তারা গিয়েছিল সম্মানিত ভাইয়েরা আজকে যেহেতু বদর দিবস পবিত্র রমজানের সতেরো তারিখ সতেরোই রমজান এই সতেরোই রমজানে রব্বুল আলমিন তার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন বদরের মাপান্তরে বদরের ময়দানে আজকে সেই বদর দিবস যেই দিবসে কুফুর আর ইমানের মধ্যে পার্থক্য করা হয়েছিল ইমানদারদেরকে আল্লাহ তালা বিজয় দান করেছিলেন আর কাফেরদেরকে আল্লাহ তালা পরাজিত করেছিলেন সম্মানিত ভাইয়েরা রব্বুল আলমিন তাদেরকে বিজয় দান করেছিলেন যারা আল্লাহ তালাকে রব হিসাবে মেনেছে আল্লাহ তালাকে রব হিসাবে স্বীকার করেছে আর রব হিসাবে স্বীকার করার পরে পাক রব্বুল আলামিন যে বলেছিলেন সোমবাস্তা কম তোমরা অটল থাকবে দৃঢ় থাকবে ইস্তেকামদের সাথে থাকবে যেই সমস্ত সাবিরা আল্লাহর প্রতি ইমান এনেছিল ইমান আনার পরে অটল থেকেছে দৃঢ় থেকেছে পাক রব্বুল আলামিন তাদেরকে সংখ্যায় কম হওয়ার পরেও আল্লাহ তাআলা তাদের শক্তি কম হওয়ার পরেও তাদেরকে আমার আল্লাহ বিজয় দান করেছেন জেরেকংস বাহান আল্লাহ সম্মানিত মায়েরাব এজন্য স্পষ্ট ভাষায় আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আল্লা বাকুরব্বুল আলমিন বদরের ময়দানে মুসলমানদের সংখ্যা কম হওয়ার পরেও নাঙ্গা ভুকা মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন দুর্বল মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন ওই আল্লাহ আজও আমাদেরকে বিজয় দান করবে যদি আমরা আল্লাহ তালার প্রতি অটল ইমানের উপর অটল থাকতে পারি আল্লাহ তালাকে রব হিসাবে মানতে পারি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে আল্লাহ তালাকে যদি আমরা রব হিসাবে মারি আল্লাহ পাক রব্বুর আলমিন আমাদেরকে আজও এই দুনিয়ার জমিনে বিজয় দান করবে কথা বলেন ঠিক কিনা সম্মানিত ভাইয়েরা রব কি জিনিস এটা আমাদেরকে জানতে হবে আমরা প্রত্যেক নামাজের রাকাতের ভিতরে সুরা তেলাওয়াত করি সুরা ফাতে ভিতরে আমরা পাঠ করি আলহামদুলিল্লাহ আলম আমরা আল্লাহ আল্লাহতালার প্রশংসা নিয়ে কিন্তু সুরা ফাতেয়া শুরু করি আমরা প্রত্যেকেই সুরা ফাতিহার সর্বপ্রথম তেলাওতের ভিতরে যেই কথাটা বলে থাকি আলহামদুলিল্লাহ আমরা প্রশংসা জ্ঞাপন করছি রব্বিল আলামিন যিনি সমস্ত সৃষ্টি জগতের রব সমস্ত সৃষ্টি জগতের যে রব সেই রবের জন্য আমরা প্রশংসা করছি এ বন্ধু রব প্রতিপালক যে আল্লাহ পাক রব্বুল আসমান তৈরি করেছেন জমিন তৈরি করেছেন গ্রহ নক্ষত্র তারকারাজি তৈরি করে করেছেন আমরা যা কিছু দেখি আর যা কিছু না দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুকাত গুলোকে সৃষ্টি করেছেন যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তিনিই হলেন আমাদের রব হযরতে মূসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার দাওয়াত নিয়া রবের দাওয়াত নিয়া একত্ববাদের দাওয়াত নিয়া ফেরাউনের কাছে যখন তারা গিয়েছিল ফেরাউনের কাছে গিয়ে যখন আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন রবের আল্লাহর প্রতি ইমান আনার দাওয়াত দিলেন মোসা তখন মোসার কথা শুনে ফেরাউন তখন বলেছিল এ মোসা তুমি কোন রবের দাওয়াত দাও কোন রবের দাওয়াত দাও রব শব্দের অর্থ তো প্রতিপালক মোসা কে ছোটবেলায় লালন পালন করেছিল ফেরাউন এজন্য ফেরাউন ডাক দিয়া কয় তুমি কোন রবের দাওয়াত দাও তুমি কোন রবের দাওয়াত নিয়ে আমার কাছে এসেছ আনা রব্য কোমল আমি তো সব চাইতে বড় রব আমার চাইতে তো বড় কোনো রব নাই এ বন্ধু মোসা সালাম যে রবের দাওয়াত নিয়ে গিয়েছিল যে রবের অর্থ বুঝিয়েছিল সেই রবের অর্থ কিন্তু ফেরাউন বোঝে নাই ফেরাউন বুঝেছিল রব মানে পালন কর্তা লালন পালনকারী এজন্য সে মনে করেছিল মোসাকে তো আমি লালন পালন করেছি আমার সাইতে আর বড় রব কে আছে বন্ধুরে রব শব্দের অর্থ আমাদেরকে বুঝতে হবে রব মানে হলো আল্লাহ তালা আমাদেরকে যে সৃষ্টি করেছেন তিনি হলেন রব আমাদেরকে নেওয়ালা তিনি হলেন রব আমাদেরকে পালনেওয়ালা তিনিই হলেন রব আমাদেরকে হুকুমদাতা তিনিই হলেন রব যার কাছে যার হুকুমের কাছে মাথাটাকে নয়ে দিব যার গাইডলাইন অনুযায়ী জীবনযাপন পরিচালনা করব তিনিই হলেন রব কথাক্ষণ ঠিক কিনা সেই রবের দাওয়াত নিয়ে মুসা আরেক সাল্লা সালাম গিয়েছিলেন আমার ভাইয়েরা আমরা যখন রুহুর জগতে ছিলাম রুহের জগতে আল্লাপা রব্বুল আলমিন আমাদের কাছ থেকে সেই রবের সাক্ষ্য নিয়েছেন আল্লাহ আল্লাপা করব্বুরমিন আমাদেরকে বলেছিলেন আলাস্তু আলাস্তু রব্বি আমি কি তোমাদের রব নয় আল্লাপাক রব্বুরাহামিন রুহের জগতে তাম পৃথিবীর সমস্ত মানুষকে আদমা সালাম থেকে নিয়ে আর পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে জান্নাতি হোক আর জাহান্নামি হোক যেই শ্রেণিরই হোক না কেন যত মানুষ দুনিয়াতে আসবে সমস্ত মানুষকে আল্লাপাকুর রব্বুরমিন সেই দিন ডাক দিয়ে বলেছিল আলাস্তুমি রব্বি কম আমি কি তোমাদের রব নয় তখন আলমে আর ওয়াহার ভিতরে রোহের জগতে সমস্ত মানুষগুলো সমস্ত রহুগুলো সেই দিন জবাব দিয়েছিল সেই দিন বলেছিল অ বালা হ্যাঁ কেনই বা নয় অবশ্যই আপনি আমাদের রব আমার ভাইয়েরা আমার বন্ধুগণ কেনদের ময়দানে আল্লাহ তালা আবার প্রত্যেকটা মানুষের কাছে এই প্রশ্ন করবেন এজন্য মানুষ যেন অস্বীকার করতে না পারে মানুষ যেন এইটা দাবি করতে না পারে আল্লাহ রুহের জগতে বলেছিলাম আমরা ভুলে গেছি আমাদের মনে নাই এজন্য জন্য আল্লাহ পাকিন সর্বশেষ যে কিতাব নাজিল করেছেন কোরআনুল করিম তার মধ্যে আল্লাহ তালা রেকর্ড করে দিয়েছেন যে বালা কল আমরা সেই দিন বলেছিলাম আমাদের রব, আমাদের প্রতিপালক আমাদের পাল্নেওয়ালা আমাদের দাতা, আমাদের মালিক আমাদের খালেক একমাত্র কেবলমাত্র আল্লাহ তালা কথা বলেন ঠিক না আমার ভাইরা আমার বন্ধুগণ এই কথায় আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেই রবের প্রতি আমাদেরকে ইমান আনতে হবে সেই রবকে আমাদের বিশ্বাস করতে হবে পৃথিবীর কোনো আইন পৃথিবীর কোনো বিচার ব্যবস্থা পৃথিবীর কোনো প্রশাসন পৃথিবীর কোনো সরকার পৃথিবীর কোনো নাস্তিক কাফের বেইমানের কাছে মাথা নত করা যাবে না কেবলমাত্র একমাত্র সেই রবের কাছে আমাদেরকে মাথা নত করতে হবে কথা বলেন ঠিকই না আমার ভাইয়েরা আমার বন্ধুগণ খেয়াল করে শোনেন আল্লাহ রব্বুল আলামিন এই আয়া এই আয়াতের পরের অংশেই বলেছেন সোমাস্তা কম যারা আল্লাহ তালাকে রব হিসাবে স্বীকার করবে আল্লাহ তালাকে যারা রব হিসাবে মানবে যারা স্বীকৃতি দিবে আমাদের রব হলো আল্লাহ আমরা এক আল্লাহর গোলামি করি এক আল্লাহ ব্যতীত পৃথিবীর কারো কাছে আমরা মাথা নত করি না পৃথিবীর কারো কাছে আমরা স্যালেন্ডার করি না সেই সমস্ত ব্যক্তিদেরকে পাক রব্বুল আলামিন ডাক দেওয়া বলেন সোম্মা কম অথবর তারা অটল থাকবে দৃঢ় থাকবে একেবারে ইস্তকামাতের সাথে থাকবে আমার ভাইয়েরা আমার বন্ধুগণ আল্লাহ রব্বুল আলামিন কেন বলেছেন আমার ভাইয়েরা যারা আল্লাহ তালাকে রব হিসাবে স্বীকার করবে আল্লাহ তালাকে যারা রব হিসাবে মানবে আল্লাহর প্রতি যারা ঈমান নিয়ে আসবে ইমান আনার পরে তাদের প্রতি জুলুম হইতে পারে অত্যাচার হইতে পারে তাদেরকে লোভ দেখানো হইতে পারে সম্পদের লোভ দেখানো হইতে পারে অর্থের লোভ দেখানো হইতে পারে ক্ষমতার লোভ দেখানো হইতে পারে যতই লোভ দেখানো হোক না কেন যতই সম্পদের লোভ দেখানো হোক না কেন যতই তাদেরকে প্লবম দেখানো হোক না কেন যতই তাদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালানো হোক না কেন তারপরও তারা আল্লাহর প্রতি যে ইমান এনেছে রব বলে যারা স্বীকার করেছে এরা কখনো তারা ইস্তকামত থেকে তারা দূরে সরে যাবে না তারা দৃঢ়তা থেকে দূরে সরে যাবে না এক আল্লাহর হুকুমের কাছে তারা মাথা নুইয়ে দিবে কথা বলেন ঠিক না আমার ভাইয়েরা আমার বন্ধুগণ সাবায় কারামদের জিন্দগির দিকে যদি আমরা তাকাই লক্ষ্য যদি আমরা করি তারা আল্লাহ তালা রাস্তায় জীবনটাকে বিলিয়ে দিয়েছে তালার সন্তুষ্টির জন্য জীবনটাকে তারা উৎসর্গ করে দিয়েছে এরপরেও আল্লাহ তালার প্রতি তারা ইমান সারে না আল্লাহ নবীর প্রতি যেমন ইমান এনেছে আল্লাহর প্রতি যেমন ইমান এনেছে জীবনটা দিয়ে দিয়েছে রক্ত দিয়েছে এরপরও তারা ইমান দেয় নাই আমার খুবাইবে ইতিহাসের দিকে যদি আমরা তাকাই লক্ষ্য করে আল্লাহর কত নির্যাতন করেছে কত অত্যাচার করেছে এরপরেও তারা নীরবে নিবৃত্তিতে তারা সেই সমস্ত অত্যাচারগুলোকে সহ্য করে নিয়েছে তারপরও তারা রবের প্রতি যে ইমান এনেছে আল্লাহর প্রতি যে ইমান এনেছে ওই আল্লাহকে একটা মুহূর্তের জন্য বলে বলে নাই জোরে আল্লাহ আমার ভাইয়েরা আমার বন্ধুগণ ইমান তারা কেমন করে এনেছিল রবের উপরে আল্লাহর প্রতি কেমন তারা তৃণ বিশ্বাস তারা নিয়ে এসেছিল আল্লাহর পয়গম্বরের একজন সাবি হজরতে আমর ইবনুল আসরত আল্লাহ ইমান গ্রহণ করার পূর্বের কাহিনী ইমান গ্রহণ করার পরে আল্লাহর পয়গম্বরের সামনে মসজিদে নবীর ভিতরে উপস্থাপন করছিল আল্লাহর পয়গম পয়গম্বরকে ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তখনো পর্যন্ত ঈমান আনি নাই তখনো পর্যন্ত মুসলমান হই নাই তখনো পর্যন্ত কালেমা পড়ি নাই তখনো পর্যন্ত আপনার প্রতি বিশ্বাস স্থাপন করি নাই কিন্তু আমি তখনো পর্যন্ত কাফের ছিলাম লক্ষ্য করে দেখলাম কাফের বেঈমানেরা